Hey guys, welcome to my channel, আমি মহারাজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। এই হচ্ছে দেব আর এসভিএফ এর একসাথে আসা তাণ্ডব কাকে বলে এইবার দেখো ভাই। আনবিলিভেবল রেসপন্স চলছে চারিদিকে, মারাত্মক লেভেলের প্রমোশন চলছে চারিদিকে, কিন্তু সেখানেই থেমে নেই বন্ধুরা। বন্ধুরা কলকাতার বুকেও চলছে ভয়ঙ্কর লেভেলের প্রমোশন, মেট্রোর বুকে চলছে ভয়ঙ্কর লেভেলের প্রমোশন। একে বলে হচ্ছে মারাত্মক লেভেলের ক্রেজ, উন্মাদনা, কি বলবো, এটা একটা অদ্ভুত জিনিস এবং এটা ক্রিয়েট করছে এসভিএফ অ্যান্ড দেবদা। মানে সত্যি কথা বলছি, এইবারে তারা যেন একদম জান লড়িয়ে দেওয়া প্রমোশন করছে। মানে এটা সত্যি কথা দেখিয়ে দিচ্ছে যে বাকি মানে এই জিনিসটার সামনে যে আসবে সেই যেন ধূলিসাৎ হয়ে যাবে। বন্ধুরা অলরেডি
বাংলার যে শেকড় সংস্কৃতি, যে চর্চা পুরাণ, আর সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু।
বহরমপুরের কিন্তু লোকেশনটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে। বহরমপুরে এত দেবদার ক্রেজ যে মোহন মলে দেবদাকে আনা যাবে না। মোহন মল খুব ছোটো একটা জায়গা, সেখানে আনা যাবে না, সেই কারণে অন্য একটা গ্রাউন্ডে করা হচ্ছে। এবার এই গ্রাউন্ডটার এক্স্যাক্ট লোকেশন আমিও জানি না, তো আমাকে একটু খোঁজখবর নিতে হবে। আগে খোঁজখবরটা নিয়ে নিই, মানে বহরমপুর বাসির থেকে খোঁজখবরটা নিয়ে নিই, দেন তারপরে আমি বুঝতে পারবো। হাসান আমাকে এইটা পাঠিয়েছে, তার সঙ্গে তোমরা দেখো জাস্ট।
সেই লেভেলের ভাই, মেট্রো স্টেশনের মধ্যে।
ভাই দেখেছো ঢালা কাকে বলে? মানে এসভিএফ আর আর্টেজ আর্টেজ বলে একটা কোম্পানি, তারা এই স্ক্রিনের নিচে তো তাদের লোগোটা লাগানো রয়েছে। এসভিএফ একটা জয়েন্ট স্ক্রিন লাগিয়ে দিয়েছে মেট্রো স্টেশনে। এতদিন দেখেছি প্ল্যাকার লাগিয়েছে, কোথাও ছোটো ছোটো স্ক্রিনে চলছে, বা এস মানে মেট্রোর যে ইয়ে ইনকোডা টিভি, সেখানে মাঝে মাঝে দেখানো হয়, সেটা আলাদা কথা। হাওড়া মেট্রো স্টেশনে চলছে রঘু ডাকাতের ট্রেলার ভিডিও, পুজোতে শুধু রঘু ডাকাত, এটা দিয়ে দেব এসকে সুমন সে এটা পোস্ট করেছে। আমি না অবাক হয়ে গেছি জাস্ট, একে বলে হয়তো প্রমোশন। আমি বারবার বলেছিলাম যে বিগ জায়েন্ট, এবার এবার কিন্তু এসভিএফ বিগ জায়েন্ট এবং দেবদা ইটসেলফ আ জায়েন্ট। তো এরা দুজন একসাথে যখন হচ্ছে তখন এরকম যে কিছু ধামাকা হবে সেটা খুব স্বাভাবিক বিষয়। বুকমাইশো ইন্টারেস্ট রেটটা কত হলো সেটা কি কেউ দেখেছে এখন অবধি? আমি জাস্ট নিজেই কিউরিওসিটির জন্যে দেখতেই চলে যাচ্ছি কিন্তু বুকমাইশোর ইন্টারেস্ট রেটটা, যে রঘু ডাকাত এখন কত ইন্টারেস্ট রেটে আছে এবং কতটা এগিয়েছে। বন্ধুরা বলেছিলাম যে রঘু ডাকাত এগিয়ে যাবে বেঙ্গল ট্যুর হওয়ার পরবর্তীতে। বারো হাজার ছশো ইন্টারেস্ট রেটে আছে ইতিমধ্যে রঘু ডাকাত। এবার দেখা যাক যে বাকি ধূমকেতুকে ক্রস করতে পারে নাকি, সেটা একটা বড়, ওই যে বললাম দেবদা সব থেকে বড় এই কিন্তু শত্রু কিন্তু দেবদা। তবে এই বারো হাজার ছশো ইন্টারেস্ট রেটে কিন্তু সব থেকে টপে উঠে বসে আছে, কারণ যত কাণ্ড কলকাতাতে কোনো ইন্টারেস্ট রেট বাড়ছে না সেভাবে। দেবী চৌধুরানী যদি দেখি সেটাও সাড়ে তিন হাজার মতন হয়ে রয়েছে। আর আমরা যদি আরেকটা কী আছে যেন, একটা রক্তবীজ, রক্তবীজ যদি দেখি, রক্তবীজের একবার ইন্টারেস্ট রেটটা আমরা চেক করে নিই। রক্তবীজের যদি ইন্টারেস্ট রেট দেখি সেটা সাড়ে ন হাজার একশো হয়েছে, মানে নাম্বার ওয়ানে কিন্তু এখন রঘু ডাকাত রয়েছে, নাম্বার টুতে রক্তবীজ, নাম্বার থ্রিতে যতকাণ্ড কলকাতাতে এবং নাম্বার ফোরে হচ্ছে তোমার দেবী চৌধুরানী। এটা বলছি বুকমাইশোর ইন্টারেস্ট রেটের নিরিখে। তো এরকম একটা পরিস্থিতি চলতে থাকলে মানে ক্লিয়ার এই মানে বুকমাইশো ইন্টারেস্ট রেটটাকে যদি তুমি বক্স অফিস হিসেবে ধরো তাহলে তুমি বুঝতে পারছো যে উইনিং লিস্টটায় নাম্বার ওয়ান পজিশনটা কে হোল্ড করতে চলেছে। তো এটাও একটা বড় দিক। এবার তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।